আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি অ্যাডভেঞ্চার ক্রুজে নির্মাণাধীন এমবি কুয়াকাটা পাঁচ লঞ্চের একটি আপডেট ভিডিওতে। রয়েছি বর্তমানে এমবি কুয়াকাটা পাঁচ লঞ্চের ডকইয়ার্ডে, হাসনাবাদের ধলেশ্বর ডকইয়ার্ডে। আর বহু বছর ধরে নির্মাণ কার্যক্রম অফ থাকা এমবি কুয়াকাটা পাঁচের নতুন একটি আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন এমবি কুয়াকাটা পাঁচ রয়েছে আমাদের সামনে। আর দুই হাজার বিশ সালে, সম্ভবত দুই হাজার বিশ সালে নির্মাণ কাজ শুরু হওয়া ডলার ট্রেডিং কর্পোরেশনের ফ্ল্যাগশিপ নৌযান নৌযান হওয়ার কথা ছিল এমবি কুয়াকাটা পাঁচের। তবে পদ্মা সেতুর উদ্বোধনের পরে নো সেক্টরের যে আশঙ্কাজনক যাত্রী খরা, সেই আশঙ্কাজনক যাত্রী খরার মাঝেই বন্ধ হয়ে যায় কুয়াকাটা পাঁচের নির্মাণ কার্যক্রম। সেই থেকে এভাবেই ডকইয়ার্ডে পড়ে রয়েছে কুয়াকাটা পাঁচ। তবে আশার বাণী ফিরেছে ডিটিসি বহরের কর্তৃপক্ষ থেকে। হয়তো ঈদ পরবর্তী সময় নতুন করে কাজ হাতে নেওয়ার কথা রয়েছে এমবি কুয়াকাটা পাঁচ লঞ্চে। তো দেখা যাক কি হয়। যথাসম্ভব ঢাকা বরিশাল নৌপথে সার্ভিসে যুক্ত হবে কুয়াকাটা পাঁচ এবং তাদেরই বহরের কুয়াকাটা দুইকে পটুয়াখালী নৌপথে যুক্ত করা হবে। দেখা যাক সিদ্ধান্ত অনুযায়ী কথা বহাল থাকে কি না। আর কুয়াকাটা পাঁচ লঞ্চের ভবিষ্যৎ কি, আপাতত এটাই বলার ছিল যে কুয়াকাটা পাঁচ আসছে, নতুন নদীপথে অভিষেক হবে কুয়াকাটা পাঁচ লঞ্চের হয়তো খুব শীঘ্রই। দেখা যাক কি হয়। তো এই ছিল কুয়াকাটা পাঁচের সর্বশেষ আপডেট। আর ডিটিসি বহরের ফ্ল্যাগশিপ ভবিষ্যৎ ফ্ল্যাগশিপ নৌযানের জন্য শুভকামনা রইল অ্যাডভেঞ্চার ক্রুজের পক্ষ থেকে। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।